ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া, দুনিয়ায় যেন তোমাদের ধোকায় নিমজ্জিত না করে। ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহি, আর যেন শয়তানও তোমাদেরকে প্ররোচিত না করে। এই দুনিয়ায় যেন তোমাদেরকে ধোকায় না ফেলাই দেয়। আসলে দেখুন, দুনিয়ায় কিন্তু আমাদের ধোকার মধ্যেই ফেলাইয়া রাখছে। আমরা যে ব্যবসা বাণিজ্য, আমরা যে সংসার করি, আমরা যে পরিবার করি, আমরা যে রাজনীতি করি, আমরা যে সমাজনীতি করি, আমরা যে অর্থনীতি করি, আমরা যে দেশ পরিচালনা করি, আমরা যে যা করি, এই দুনিয়ার ধোকায় আমাদেরকে একেবারেই নিমজ্জিত করে রেখেছে। আমি একটা জরিপ করে আমার মসজিদে বলেছিলাম, যারা আপনারা বাড়ি করেছেন, দুইতলা তিনতলা যারা বাড়ি করেছেন, শতকরা একজন ছাড়া একটা বাড়িওয়ালাও পাওয়া যাবে না যারা ব্যাংকের থেকে লোন আনেন নাই। লোন ব্যাংকের থেকে এনে বাড়ি করা হালাল না হারাম? কবিরা গুনাহ না সগীরা গুনাহ? আল্লাহ দেখে না দেখে না? তাহলে কেমনি আপনি বাড়ি করলেন? আপনি আবার হজ করে আসছেন, আপনি আবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনি আবার গল্প দেন আমি তাহাজ্জুদে নামাজ পড়ি, আপনি আবার বলেন আমি কোরআন তেলাওয়াত করি, আপনি বলেন আমি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তেত্রিশ বার না পড়ে উঠি না, আপনি আবার বলেন আমি যাইলে আপনার কি করি জানেন আপনারা, আমি এমন আমল করি এরশাক ছাড়া আমি মসজিদ থেকে বের হই না, আমি আওয়াবিন না পড়ে মসজিদ থেকে বের হই না। তোমার এই আওয়াবিনের তো দরকার নাই, তোমার ইশরাকের দরকার নাই, তোমার তাহাজ্জুদের দরকার নাই, তুমি আগে তোমার হারামকে পরিত্যাগ করো, কথা ঠিক কিনা? আমাদের দেশে একেবারে ছাইয়ে গেছে, একেবারে জালের মতন বিস্তার করে আছে এনজিওদের কিস্তি, কথা ঠিক কিনা? এটিকে হালাল না হারাম? আপনি কিস্তিও আনলেন, নামাজও পড়লেন, কিস্তিও আনলেন, সুবহানাল্লাহ পড়লেন, কিস্তিও আনলেন, আলহামদুলিল্লাহ পড়লেন, কিস্তিও আনলেন, তাহাজ্জুদ পড়লেন, কিস্তিও আনলেন, আল্লাহু আকবার বলে দাঁড়াইলেন, সম্পূর্ণ মিথ্যা কথা বলেছেন। আল্লাহু আকবার মানে আল্লাহ তুমি সবার চেয়ে বড়, তোমার চেয়ে বড় আর কেউ নেই, এই কিস্তি আমার বড় না, একমাত্র তুমি বড়, রেজেক দাতা তুমি, রব তুমি, তুমি লালনকারী, তুমি পালনকারী, তুমি দেখনেওয়ালা, তুমি খানেওয়ালা, তুমি পড়নেওয়ালা, তুমি হায়াতের মালিক, তুমি মওতের মালিক, তুমি জীবনের মালিক, কথা ঠিক কিনা? আপনি তো মনে করছেন বড় বুজুর্গ হয়ে গেছে, কিন্তু দুনিয়ায় আপনাকে ধোকা দিয়ে রাখছে।
এমন ধোকা দিচ্ছে আপনারে, কয় যদি কিস্তি না আনিস আর যদি ওই দিয়ে দুটো গরু না কিনিস বা একটা গরু না কিনিস তাহলে কিন্তু তোর কাজ হবে না, তোর জীবন শেষ, তোর সংসার শেষ। আসলে কিন্তু তা না, এই কিস্তি নিয়ে আপনি কিন্তু যাচ্ছেন জান্নাতে না, আপনি রওনা দিচ্ছেন জাহান্নামে। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ তাআলা তাই বলছেন ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া, দুনিয়ার জন্য তোমাদেরকে ধোকায় নিমজ্জিত না করে। ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর, শয়তানও যেন তোমাদেরকে প্ররোচিত না করে। দেখেন না, হযরত ঈসা আলাইহিস সালাম তার এক সাথী নিয়ে রওনা দিচ্ছে। এই ব্যাগের মধ্যে আপনার রুটি রাখছে তিন খান, ইট রাখছে স্বর্ণের তিন খান। হযরত ঈসা আলাইহিস সালাম রওনা দিচ্ছে, বলছে যখন আমাদের যাত্রা বিরতি হবে ওই রুটি তিনখানা বের করবা, আমরা দুইজনে খাবো, আর ওই ইট তোমার ব্যাগের ভিতরে থাকলো। অনেক দূর যাওয়ার পরে সাথীর ক্ষুদে লাগছে, সাথীর রুটি একখান বের করে খাই ফেলছে। বিরতির জায়গায় যাইয়া হযরত ঈসা আলাইহিস সালাম বলছে, সাথী হে, তিনটা রুটি ছিল না, বের করো, আমাদের খাওয়ার সময় এখন। রুটি বের করছে দুইটা, কয়টা? দুইটা বের করছে। হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, রুটি দিলাম তিনটা, আর একটা কই? কয় তা তো আমি জানি না। কই ব্যাগ তো তোমার কাছে ছিল, ব্যাগ তো আমার কাছে ছিল না, তোমার ব্যাগের মধ্যেই রুটি ছিল, ভালো করে খুঁজে দেখো। খুঁজে বলছে, হযরত আমি রুটি পাচ্ছি না, আমি জানিও না। হযরতে ঈসা আলাইহিস সালাম বলছে, তাহলে একটা কাজ করো, ওই যে স্বর্ণের তিনখানা ইট আছে না, যে একখানা রুটি খাইছে তারে একখানা দেব, আর যে দুইখানা রুটি আমরা দুইজনে ভাগ করে খাবো, আমরা দুইজনে দুইখানা নেব। আর যিনি একখান রুটি, আর একখান রুটি আছে না, কথা বোঝে নাই গেল, এই তিনখান রুটির আর একখান আগে একখান খাওয়াই গেল না, ওইটা যে খাইছে তারে দেবো একখান স্বর্ণের ইট, আর আমরা দুইজনে দুইখান ভাগ করে নেব। সাথে সাথে সাথী বলতেছে, হুজুর ওই রুটি খান কিন্তু আমি খাইছিলাম। হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, একটু আগে না তুমি বললা যে রুটি আমি খাই নাই? হুজুর একটু আগে তো আর কন নাই যে রুটি যে খাইছে তার ইট দেওয়া হবে, এই একখান স্বর্ণের ইট, এইটা খাওয়ার জন্যই তো আমি এই কাম করছিলাম, এই পাওয়ার জন্যই তো এই কাম করছিলাম, তো আমি তো তা পেয়ে গেছি। হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, তুমি আমার সাথে আর থাকতে পারবে না, যাও এখান থেকে চলে যাও। ঈসা আলাইহিস সালামের সাথে চলে গেলাম, কারণ আল্লাহর ওলিদের সাথে বদলোক থাকতে পারে না। আল্লাহ বলছেন কুনু মা'আস তোমরা নেককারদের সাথী হও, বদকারদের সাথী হইও না। বদকারদের সাথী হলে মানুষ বদকার হয়, নেককারদের সাথী হলে মানুষ নেককার হয়ে যায়। একদিন এক সাহাবী সম্পর্কে নালিশ দেখছে আর এক সাহাবী, মাঝখানে ছোট্ট একটা ঘটনা বলে নি। বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আব্দুর রহমান এই হাটে চলে আর খালি গান গায় আর কি কি জানি বলে। উনি বলছেন, ডাক দাও, আমার কাছে নিয়ে আসো। আসার পরে বলছে, আপনি কি কাজ করেন? আমি গরু চালাই। আপনার গরু যারা রাখেন এরা আবার কষ্ট পেয়েন না। বলছে, আমি গরু রাখি। বলে, আর আর কি করো? নামাজ কালাম পড়ি ঠরি, আমি গরু রাখি খালি। এই জন্য গরুর সাথে শয়তান থাকে, তোমার সাথেও শয়তান আছে, তোমার সাথেও শয়তান। এই শয়তান তোমার গরু বানাই ফেলাইছে, যার কারণে তো হাঁটা চলা অবস্থায় গান গাইতেছ আর যা মনে লাগে পাগলের মতন বলতেছ, তুমি তো গরুর সাথী হয়ে গেছ। কি হয়ে গেছ? গরুর সাথী হয়ে গেছো। ভালো লোকের সাথী হইলে তুমি তোমার মুখ দিয়ে কোরআন তেলাওয়াত বের হতো, জিকির বের হতো, ভালো কথা বের হতো। তুমি তো ভালো লোকের সাথী হও নাই। এই জন্য আল্লাহ বলছে কুনু মা'আস সাদিকিন, তোমরা নেককারদের সাথী হয়ে যাও। যারা ঘুষ খায়, সুদ খায়, চুরি করে, বদমাশি করে, ছিনতাই করে, যারা দেশের আমার টাকা লুট করে বিদেশে পাঠায়, তাদের সাথী হওয়া যাবে কি যাবে না? কথা কয় না, তাদের সাথী হওয়া যাবে না। হযরতে ঈসা আলাইহিস সালাম বললেন, তুমি যাও, আমার সাথে আর তুমি থাকতে পারবে না, যাও, চলে যাও। এই তিনখান নিয়ে তিনি রওনা দিয়েছেন জঙ্গলের ভিতর দিয়ে। জঙ্গলের ভিতরে দুইজনে কথা বলছেন, কি কে যেন কি কি যেন টুসটাস করে কথা হচ্ছে। চিন্তা করলেন, এত বড় গভীর জঙ্গল, যাক দুইজন লোক তো পাওয়া গেল, একটু সাহস হয়েছে। ওই জায়গায় যাওয়ার পরে বলছে, তোমরা কারা? ওই দুইজনে বলছে, কে তুমি, কে এখানে? ওরা ডাকাত। ওরা কি? আর মিলছে কি? চোর। যাচ্ছে কে? চোর। ওই ইট চুরি করলো না, যাচ্ছে চোর। মিলছে কাদের সাথে? ডাকাইতের সাথে মিলছে। বলছে, তুমি কে? আমি জঙ্গলে এক পথিক, পথ হারিয়ে গেছি। আচ্ছা, আমাদের এখানে বসো। ওরা দুজন বলছে, আমাকে তো লোক হলে তো ভালো হয়, তিনজনে ডাকাতি করতে সুবিধা হবে না, আর যা আছে ওরে দেবো নাকি, কিছু অংশ ভাগযোগ করে দেবো না, আগে ওর কাছে কি আছে ওইটা আমরা নিয়ে নিই। বলছে, ভাই তোমার কাছে কিছু আছে? হ্যাঁ, আমার কাছে আছে। কি আছে? আমার কাছে তিনখান স্বর্ণের ইট আছে। তো ভালো হয়েছে, আমরা তো তোলে তিনজন, আমরা তিনজনে তিনখান স্বর্ণ ইট তো ওরে এক একখানও দেবো না, আমরা দুইজন ভাগ করে নিয়ে যাব। ওরে একটা কায়দা করতে হবে ও যাতে না পায়। ও চিন্তা করছে, আমার কাছ থেকে দেওয়া, আমি কি ছোটখাটো চোর? আমি হযরত ঈসা আলাইহিস সালামের কাছ থেকে ইট চুরি করে নিয়ে আসছি, আমার কাছ থেকে তোমরা চুরি করে আমার কাছ থেকে চোরাই মাল নিয়ে যাওয়া এত সস্তা কোনোভাবে সম্ভব না। এবার বলছে, দোস্ত একটা কাজ করো, আমরা তিনজনে খুব ক্ষুধার্ত তো, তো তুমি বাজারতে রুটি নিয়ে এসো, ওই রুটি আনার পরে আমরা তিনজন ভাগ করে খাবো, তবে তিনখানা রুটি আনবা। এবার তিনখানা রুটি আনতে যাওয়ার পরে ও যাইতেছে আর ও চিন্তা করতেছে, রুটি নিয়ে আসার সময় আমি একখান খাই আসবো আর দুইখানের সাথে বিষ মিশিয়ে নিয়ে আসবো।
বিষ মিশিয়ে না ওই দুইটা খাইয়ে জায়গায় মরে যাবে, আমার ইট তো নিতেই পারবে না, ও গোজা আছে তাও আমি নিয়ে যাব। আর ওরা চিন্তা করছে ও যখন রুটি নিয়ে আসবে তখন ওরে আমরা মেরে ফেলাবো দুইজনে, মাইরে ফেলে ওর ইট তিনখানে আমরা নিয়ে যাব, আর এরপর আমাদের তো থেকেই গেল, আর আমরা রুটিও খাবো, আমরা ইটও পাবো স্বর্ণের ইট, আর আমাকে মাল সামান তো আর ভাগ না দিয়েই পারলাম। তো তিনজন এই দুইজন বসে বসে এই পরিকল্পনা নিচ্ছে, আর উনি বাজার থেকে আসার সময় ওনার রুটি খাইয়া উনি বাকিগুলো বিষ মিশিয়ে নিয়ে আসছে। আসার সাথে সাথেই ওরা অ্যাটাক করছে দুইজনে, ওই অ্যাটাক করে ওরা মেরেই ফেলাইছে। মাইরে ফেলানোর পরে এখন ওরা দুইজনে খাওয়া দাওয়া করবে, আমরা দুইজন এখন মজা করে খাই। ওই যে রুটি কয় খান, তিন খান, বাগযোগ করে খায়, আর সেই ইট তিনখানা নিয়ে আমরা চলে যাবো। এবার দুইজনে বসছে, বাগযোগ করে খাওয়া শুরু করছে, খাইয়ে দিয়ে এ দুইজনও শেষ, কারণ রুটি থেকে মিশানো ছিল, রুটিতে বিষ মিশানো ছিল, দুইজন জায়গায় শেষ। তো দুজন মারা গেল, আর ওরা তো মেরেই ফেলাইলো, তিনজন শেষ। ইটের জায়গায় স্বর্ণের ইট, ওদের টাকা পয়সা ডাকাতি করা টাকা পয়সার জায়গায় টাকা পয়সা, আর তিন গুন্ডার চোর তিনজন জাহান্নামে চলে গেল। কথা ঠিক কিনা?